কিছু স্বপ্ন কিছু মেঘলা, কিছু বইটই ধুলো লাগা, কিছু ইচ্ছে সারা দিচ্ছে এই বসন্ত রাত জাগা। মম চিত্তে পাশ ফিরতে আজ পলাশ ফুলের কাব্য, নীতি নৃত্যে ফুল ছিঁড়তে শুধু তোমার কথাই ভাববো। আজ হাওয়া বেপরোয়া দিল সন্ধে পাখির ঝাঁক, এই বিকেল আর বেল ফুল হৃদ মাঝারে থাক। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে, বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে নীল দিগন্তে। কিছু স্বপ্ন কিছু মেঘলা, চোখে চোখে রাখা এক রত্তি, কিছু ইচ্ছে সারা দিচ্ছে মনে ইতি অতি তিন সত্যি, তারই সঙ্গে বিভঙ্গে দেখি কি হয় ভালো মন্দে, কি মৃদঙ্গে সে তরঙ্গে এলো ঢেউ কুচকুচ সন্ধে। আজ হাওয়া বেপরোয়া দিল সন্ধে পাখির ঝাঁক, এই বিকেল আর বেলফুল হৃদ মাঝারে থাক। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে, বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে নীল দিগন্তে।
স্বপ্ন নীলের আকাশে একটা উজ্জ্বল নক্ষত্র হয়েছেন যিনি এই মুহূর্তে, তিনি হচ্ছেন ডক্টর মনোজ ঘোষ, প্রধান শিক্ষক মহাশয়। তাকে ব্যাচ পরিয়ে সম্বর্ধিত করছে তিথি আচার্য। সবাই একটু জোরে করতালি দিন। আসলে সবকিছুর মূল উৎস কিন্তু শিক্ষা। যাদের কাণ্ডারি এমন কিছু মানুষ, তাদের পাশে পেলে সত্যি আনন্দ লাগে। আমাদের এই স্বপ্ননীল যেমন যেন এই ধরনের মানুষকে সব সময় পাশে পায়, আমরা এই কামনাই করব। আমি ওনাকে কিছু তার মূল্যবান কিছু কণ্ঠের কিছু কথা আমি এখানে আমাদের মধ্যে বিলিয়ে দিতে বলবো, যা আমাদের আগামী দিনে আমাদের প্রেরণা এবং উৎসাহ হয়ে থেকে যাবে আমাদের স্বপ্ন নীলের পাতায় পাতায়।
প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন, শ্রদ্ধা, রঙিন ভালোবাসা। আজ আমরা এমন এক আনন্দঘন মুহূর্তে এখানে উপস্থিত হয়েছি যেটা প্রত্যেকেরই মনে আজ আমাদের দোলা লেগে যাচ্ছে। কারণ রঙে মাতাল হতে আমাদের প্রত্যেকেরই ভালো লাগে। আমরা যারা অনেকটা পথ পেরিয়ে এসেছি জীবনের গুটি গুটি পায়ে, তাদেরও ফিরে যেতে ভালো লাগে সেই ছোট্ট শৈশবে। আর যারা এখন ছোট তাদের জন্য তো এটা একটা ভালো লাগার ভীষণ সময়। আসলে ফাগুন ফাগুন প্রত্যেকের মনকে কেমন যেন দোলা দিয়ে যায়। সেই দোলা লাগানো পরিবেশ আজ আমরা এখানে পেয়েছি। আমরা ভীষণ ভীষণ আনন্দিত আজকের এই অনুষ্ঠানে থাকতে পেরে। আমি ভীষণভাবে আনন্দিত। স্বপ্ননীলকে অনেক অনেক ভালোবাসা, শ্রদ্ধা জানাই, প্রিয় সঞ্চালিকাকে এবং রানাকে। রানাও আমার ভ্রাতৃপ্রতিম। ও আসলে এদের কি বলবো, এদের আবদার ঠেলা খুব কষ্ট। যাই হোক, কি বলি, আমি ছোট্ট ছোট আমি একটু থিয়েটার করি, এটুকু আমরা এখানে যারা আছি অনেকেই জানে, আমার ছাত্রছাত্রীর এখানে অনেকেই আছে। তো সেই থিয়েটারের পাতা থেকে ছোট্ট এক কলম একটু টেনে নিয়ে বলি। হবিগঞ্জের জালালি কহিত, হবিগঞ্জের জালালি কহিত, সুনামগঞ্জের কুড়া, মেঘনা নদীর গাংচিলামি শূন্যে দিলাম উড়া, শূন্যে দিলাম উড়া রে ভাই, যাইতে চাঁদের চর, ডানা ভাঙা পড়লাম আমি কলকাতার উপর, তোমরা আমায় চিনোনি। মাঝি ভাই, ও মাঝি ভাই, হো হো হো, বলি গান গাইতে গাইতে চললে কোথা? এই যে নদী ওই ধনুকের মতো বেঁকে গেছে, সেখানে ওইখানে গঞ্জে আজকে হাট হয়েছে গো, সেই হাটে চলেছি। হবিগঞ্জের জালালি কহিত। বাহ, কি সুন্দর, কি সুন্দর মাঝি গান গাইতে গাইতে চলেছে। আচ্ছা, ওই দেখছি দূরে, হ্যাঁ দুজন লোক বসে আছে, দেখি ওদের কথোপকথন একটু শুনি, ওরা কি বলতে চাইছে। বাবজান, বাবজান, কি করবা এখন? ধলা দামড়াটা তাও তো কাল রাতির বেলায় দেয়াল চাপা পড়ি মরি গেল, এখন আমরা কি করি, আমরা চাষ করবো বাবজান? মরি যাবো রে বাবজান, এবার মরি যাব। দেখ দিকে দিকে সমস্ত কিসেন দিচ্ছে লোকে, সব চাষ করতেছে, আমরা এবারে গরু বিনা বলদ বিনা মরি যাবো রে। আচ্ছা বাবজান, একটা দামড়া তো রয়েছে, আর আমি যদি গরু হই, আমি যদি এক পাশে হাল টানি, তুমি পারবা না বাবজান?
তোরে আমি যদি গরুই বানাবো তাহলে আমি তোরে এত লেখাপড়া শেখালাম কেন রে বাপ? এ দুঃখীর কথা কারে কই রে বাপজান? কে? ও আপনি? কি যে গজব নামতে আছে মানুষের উপর। করমালি ধলা দামড়াটা তাও তো মরি গেল কাল, তা কি করবা এখন? আমি কই কি, বলো তোমার একখান কেনুন লাগবই। হ্যাঁ তুমি নিজের জমি চাষ করো বা পরের জমি কারকিত করো, লাঙল বিনা তো আর চাষ হয় না। কই কি, একখান বলো তুমি কিনা ফেলাও। দাদা আমার এ বেসলে এক কিলো আলু মোলাও হয় না, তা বলদ আর কেমন তে কেনবো? এইটা একখান কথার মতন কথা কইছো, মানুষের কি বা দাম, কি বা দাম আজকাল, বেসলে এক কিলো আলু মোলাও হয় না। হ্যাঁ তা কই কি, ধুর পাস করবা, ধুর ধুর, বুঝলা না? আরে বে পাসপোর্ট লোকে গো পারাপার করণের নামই হইল গিয়া ধুর পাস। শোনো, এই বর্ডারের লগে বাস করণের এই এক বিরাট উপকার। শোনো, লোকজন আইব, তোমাকে দাওয়াই বইব, তারপর বর্ডার ক্লিয়ার পাইলে যে যার দেশে চলে যাইব গিয়া। করমালি মাথা পিছু চারশো টাকা, ভাইবা দেহ। না বাবা, এতে পুলিশের অনেক ঝামেলা আছে। কোনো ঝামেলা নাই, পুলিশের লগে হগল বন্দোবস্ত আমার করা আছে। <laughs> শুনো, তোমাকে কোনো ঝামেলা করতে হইব না, ওই যে কইলাম মাথা পিছু চারশো টাকা। দাদা হাত পেটা খেয়ে কোনো রকমে পরান্ডানে বেশি রয়েছি দাদা, মান সম্মানটা এইভাবে আর নষ্ট করতে বলবেন না দাদা। আমাদের আমাদের এইভাবে অন্তত আধ পেটা খেয়েই বাঁচতে দেন। আহা, জোরাজুরি তো কিছু নাই, বাপে পুলাই সলা করো, ডিসিশন হইলে আমারে জানাইও। একখান কথা মনে রাখো, মাথা পিছু চারশো টাকা। মানুষ বাঁচে কিসে, মানুষ বাঁচে কিসে, লোক ঠকিয়ে লোক পিটিয়ে পরের মাথায় কাঁঠাল ভেঙে বাঁচে। আমরা সবাই ভালো থাকবো, সবাই রঙিন মন নিয়ে অনেক আনন্দ করব। ধন্যবাদ।
এবার আমাদের মধ্যে আছেন রঞ্জিত কুণ্ডু মহাশয়, বিশিষ্ট ব্যক্তি রঞ্জিত কুণ্ডু মহাশয়। আমি রঞ্জিত কুণ্ডু মহাশয়কে একবার মঞ্চে ডেকে নিতে চাই। আমি সকাল থেকে এসে দেখছি উনি আমাদের মধ্যে আছেন, আমার সঙ্গে আলাপ হয়েছে। রঞ্জিত কুণ্ডু মহাশয়কে সম্বর্ধিত করার জন্য আমি মঞ্চে ডেকে নেব দীপা দাসকে। স্বপ্ননীলের পক্ষ থেকে দীপা দাস রঞ্জিত কুণ্ডু মহাশয়কে সম্বর্ধিত করবে।
Thank you.
আমাদের এই অনুষ্ঠানকে অভিবাদন জানিয়ে আমি রঞ্জিত কুণ্ডু মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
Thank you very much all the guest. সত্যি আমার খুব ভালো লেগেছে। That means everybody here is too hard. ধৈর্য সহকারে যারা বসে এই বসন্ত উৎসব যেটা, কারণ আমি থাকি আমেরিকাতে ফর্টি ফাইভ ইয়ার্স, ওখানে এগুলো হয়, মায়াপুরের মতো ইস্কন যেখানে সেখানে হয়, আমরা হোলি খেলি। This is the colorful games today. All the color is come here. It's yellow, red, white, blue. It's like a rainbow. রংধনু যেটাকে বলা হয়, রেইনবো। এবং সেই রেইনবো একটা কথা প্রথম বলেছিল এই মেয়েটি, হয়তো অনেকের মনে নেই, পলাশ ফুল। That means এই বসন্তে একটা ফুলই ফোটে, যেটাকে যেটা পলাশ ফুল। ফুল তো আরও ফোটে, কিন্তু এই পলাশ ছাড়া, যেমন সরস্বতী পূজায় পলাশের দরকার, এবং এই বসন্ত উৎসবটা যে কালারফুল গেম, that means পলাশ ছাড়া হবে না। এবং তার ভিতরে কি দরকার আমাদের? That is mind, আমাদের মন। মন যদি ঠিক না রাখে তাহলে এই গেম চলবে না। আজকের গেমটা হলো রং খেলা, অর্থাৎ বৃন্দাবনে রাধা কৃষ্ণের রং খেলা হয়, যেমন নবদ্বীপে কি হয় গৌরাঙ্গ মহাপ্রভুর, আর পুরীতে হয় জগবন্ধু জগন্নাথ, আর মায়াপুরে হয় ইস্কন রাধাকৃষ্ণ, আর তারাপীঠে হয় মা তারার পুজো, যেমন দক্ষিণেশ্বরে হয় মা দক্ষিণা কালীর পুজো। That is all the religious is here today এই বসন্ত উৎসব।
আমরা যাকে ভালোবাসি, আমাদের যে প্রিয় যে জন, তাকে আমরা সবসময় আমাদের হৃদ মাঝারে বন্দি করে রাখতে চাই, কিছুতেই তাকে ছেড়ে দিতে যেতে চাই না। তো সেরকমই একটা গান নিয়ে আমি আসছি, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন। ওরে ছেড়ে দিলে সোনার গো, আমরা আর পাবো না, আর পাবো না, তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গো,
আর পাবো না, ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। ভুবন মোহন গোরা যেন গোপী জনের মনোহরা, গোপী জনের মনোহরা। ভুবন মোহন গোরা কোন গোপী জনের মনোহরা, গোপী জনের মনোহরা। জয় রাধার নামে মাতোয়ারা, ভোলা মন রাধার নামে মাতোয়ারা, ধুলায় যায় ভাই গড়াগড়ি। যেতে চাইলে, যেতে চাইলে যেতে দেব না, না না না, যেতে চাইলে যেতে দেব না, না না, যেতে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব, যেতে দেব না, এই বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। যাব ব্রজের কুলে কুলে, আর মাখবো ব্রজের রাঙা ধুলি, মাখবো ব্রজের রাঙা ধুলি। যাব ব্রজের কুলে কুলে, আর মাখবো ব্রজের রাঙা ধুলি, মাখবো ব্রজের রাঙা ধুলি। ওরে পাগল যাব ব্রজের কুলে কুলে, আরে মাখবো ব্রজের রাঙা ধুলি, মাখবো ব্রজের রাঙা ধুলি। রাধার নামে মাতোয়ারা, ওরে মন রাধার নামে মাতোয়ারা, ধুলায় যায় ভাই গড়াগড়ি। যেতে চাইলে, যেতে যেতে দেব না, না না না, যেতে চাইলে যেতে দেব না, না না, যেতে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, যেতে দেব না, এই বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, বাবা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, এই বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, এই বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। না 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 না। তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। এগো কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, এগো কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। কমলার নৃত্য মাঝে রকম রকম বাদ্য বাজে গো, কমলার নৃত্য মাঝে রকম রকম বাদ্য বাজে গো। এগো কিভাবে গো নাচে দেখো কোমর দুলাইয়া, এগো কিভাবে গো নাচে দেখো কোমর দুলাইয়া রে, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া।
কমলার নৃত্য মাঝে রকম রকম বাদ্য বাজে গো, কমলার নৃত্য মাঝে রকম রকম বাদ্য বাজে গো। এগো কিভাবে গো নাচে দেখো কোমর দুলাইয়া, এগো কিভাবে গো নাচে দেখো কোমর দুলাইয়া রে, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া। ধন্যবাদ।
খেলবো হোলি রং দেব না, খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। ও লালে লালে আবি লালে আকাশ হলো লাল, লালে লালে আবি লালে আকাশ হলো লাল। ও বৃন্দাবনের হোলি খেলে নন্দের দোলাল, বৃন্দাবনের হোলি খেলে নন্দের দোলাল। শোনো শোনো গাইছে সবাই, শোনো গো, শোনো শোনো গাইছে সবাই, বৃন্দাবনের এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। ও লুকোচুরি চলবে না তো আপন মানুষ বিনে, ও লুকোচুরি চলবে না তো আপন মানুষ বিনে। ও রং খেলা কি জমবে বলো আপন মানুষ বিনে, রং খেলা কি জমবে বলো আপন মানুষ বিনে। ছাড়বো তো আজকে তোমায়, ছাড়বো না, ছাড়বো না তো আজকে তোমায়। মানুষ না। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়, খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়, খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। মন হারিয়ে যায় করলে রে তোর ভাবনা, ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। ও মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়, করলে রে তোর ভাবনা, ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। কোন অচেনা দেশান্তরে তোর সাথে তেপান্তরে, কোন অচেনা দেশান্তরে তোর সাথে তেপান্তরে। মনের প্রজাপতি নাচি নাচি ঘুড়ি ঘুড়ি উড়ে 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 ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায় রঙিন বেহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়। কবিতা সুরের অন্তরে ঝিঝিরি ঝর্ণা ধারায় নতুন রং ঝরে, প্রেম রাঙা মোর কবিতা সুরের অন্তরে ঝিঝিরি ঝর্ণা ধারায় নতুন রং ঝরে। সবুজ সবুজে হৃদয় কেমন করে, সবুজ সবুজে হৃদয় কেমন করে ও দিন উড়িয়া যায় রে, দিন উড়িয়া যায়, কোন তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। ও মোর দিন উড়িয়া যায় রে, দিন উড়িয়া যায়, কোন তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। কোন স্বপনে ভ্রমরে মোর প্রেমের প্রহরী, কোন স্বপনে ভ্রমরে মোর প্রেমের প্রহরী, হৃদয়ের বাগিচায় নাচি নাচি ঘুরি ঘুরি উড়ে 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 যায় মন হারানোর ঠিকানায়। ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়।